আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুনানে আবু দাউদ শরীফের হাদিস। জারজ সন্তানের দাবিদার কে? আসুন জেনে নেই। হাদিস নাম্বার 2258। হযরত ইয়াকুব ইবনে ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু বলেছেন, ইসলামে ব্যভিচারের কোনো স্থান নেই। জাহিলিয়াতের যুগে যারা ব্যভিচারে লিপ্ত হয়েছে, এর ফলে জন্ম নেওয়া সন্তানেরা তাদের সাথে সম্পর্কিত হবে। যে ব্যক্তি ব্যভিচারের ফলে সৃষ্ট সন্তানের দাবি করবে, সে তার ওয়ারিস হবে না এবং সে সন্তানও তার ওয়ারিস হতে পারবে না। হাদিস সুনানে আবু দাউদ শরীফ। ব্যাখ্যা: ব্যভিচারের পরে সৃষ্ট সন্তান এটা ওই মাতার সঙ্গে সম্পৃক্ত হবে। বিশেষ করে এ কেউ ওয়ারিশ দাবি করতে পারবে না এবং এর ওয়ারিশও কেউ হবে না। তো বিশেষ করে ইসলামে ব্যভিচার জেনার কোনো স্থান নেই, আর এরকম করে সন্তান জন্ম দেওয়া, পয়দা দেওয়ার কোনো সুযোগও নেই।